জুলাই আন্দোলনে শেখ হাসিনার নেতৃত্বে সংঘটিত গণহত্যার দ্রুত বিচারের দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। সকালে ঢাকার রায়ের বাজারে জুলাই আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো শেষে এই দাবি করেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। এদিকে দল হিসেবে আত্মপ্রকাশের পর প্রথম কর্মসূচি হিসেবে সাভার জাতীয় স্মৃতিসৌধে একাত্তরের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান নেতাকর্মীরা।
একাত্তরের পতাকা চব্বিশ দেবে পাহারা, এমন স্লোগানে সকালে সাভারের জাতীয় স্মৃতিসৌধে পৌঁছান নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। ফুল দিয়ে শ্রদ্ধা জানান, স্মরণ করেন একাত্তরের মহান মুক্তিযোদ্ধাদের। আত্মপ্রকাশের পর জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিয়ে গঠিত এনসিপির এটিই প্রথম সাংগঠনিক কার্যক্রম। দলের সদস্য সচিব আক্তার হোসেন বলেন, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান সংশোধন চায় এনসিপি।
নতুন একটি সংবিধানের বাস্তবতা রয়েছে, তার প্রেক্ষিতে আমরা গণপরিষদ নির্বাচনের কথা বলেছি এবং একই সাথে সে গণপরিষদ নির্বাচনে যারা জয়ী হবেন তারা সংসদ সদস্য হিসেবেও ভূমিকা পালন করবেন, তেমন প্রস্তাবনা আমাদের পক্ষ থেকে আছে।
দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পরেও দেশে গণতান্ত্রিক সংবিধান গড়ে ওঠেনি, এজন্যই নতুন প্রজাতন্ত্র গড়তে হবে।
যে আমরা যেহেতু এই চব্বিশ সালে গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতা রক্ত দিয়েছে, আমরা কেবল সরকার পরিবর্তন নয় বরং শাসন কাঠামো সহ পুরো সাংবিধানিক পরিবর্তন করে নতুন একটি বাংলাদেশের যাত্রা শুরু করতে চাই, যেখানে প্রকৃত গণতন্ত্র, ইনসাফ এবং সাম্য নিশ্চিত করা সম্ভব হবে।
এনসিপি নেতারা বলছেন, একাত্তরে লাখো শহীদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে তা যেন নতুন করে আর কোনো ফ্যাসিবাদের জালে বন্দী না হয়, সেজন্য সংস্কারের দিকেই নজর দিবে দলটি। এরপর রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানে যান দলের নেতাকর্মীরা। জুলাই অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত ও আত্মার মাগফিরাত কামনায় দোয়া করেন তারা। এ সময় জুলাই অভ্যুত্থানের হত্যাযজ্ঞে জড়িতদের দ্রুত শাস্তির দাবি তোলেন নাহিদ ইসলাম।
সরকারের যে ফ্যাসিবাদী দমন পীড়ন যে জুলাই মাসে ছাত্র জনতার উপর নেমে এসেছিল, আমরা অবিলম্বে দ্রুত সময়ের মধ্যে তার বিচার কার্যক্রম দেখতে চাই, দৃশ্যমান আমরা বিচার চাই। এবং এই বিচারের মধ্য দিয়েই আসলে যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন, আত্মত্যাগ করেছেন, অঙ্গহানি হয়েছেন, তাদের আসলে ন্যায় বিচার পাওয়া সম্ভব।
এ মুহূর্তে নির্বাচন কমিশনে নিবন্ধনের কার্যক্রমে গুরুত্ব দেবে এনসিপি। এ মাসেই দলের গঠনতন্ত্র প্রণয়ন করা হবে বলে জানান দলটির কেন্দ্রীয় নেতারা। Ikramul Kabir, Independent News, Dhaka.